ওগো রাসূল, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা মনেরই কোটরে বাসা বাঁধে। ওগো রাসূল, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা সাল্লি আলা। আওয়াজ দিয়ে পড়ি, ওয়া আলা আলি। তুমি এলে তাই মদিনায় আলো হলো সারা জগৎময়। একবার জোরে হবে, একটু জোরে বলবেন না? তুমি এলে তাই দুনিয়ায় আলো হলো সারা দুনিয়ায়, শুধু তুমি ওগো রাসূল, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা মনেরই কোটরে বাসা বাঁধে। ওগো রাসূল, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা জোরে জোরে বলি, সাল্লি আলা ওয়া আলা আলি। মায়ামিনার কলিজা উজাড় করে দিল তা, মায়ামিনার কলিজা উজাড় করে দিল তা, তোমারই আগমনের উসিলায় মরুভূমিতে ফুল ফোটায়। জোরে হবে না? একটু চিল্লে হবে না? শুধু তুমি ওগো রাসূল, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা মনেরই কোটরে বাসা বাঁধে, ওগো রাসূল তোমার জন্যে মন কাঁদে, আঁখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা। ভারতের বুকে জন্ম নিল হাজার হাজার ওলি আল্লাহ, সেথায় গিয়ে ভিড় জমালো। 700 বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল হাজার হাজার ওলি আল্লাহ, সেথায় গিয়ে ভিড় জমালো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, জোরে হবে না? মুসলিম ঐতিহ্যের ইতিহাস ধ্বনিত হচ্ছে আকাশে বাতাসে আজ। মুসলিম ঐতিহ্যের ইতিহাস ধ্বনিত হচ্ছে আকাশে বাতাসে আজ। তারার মাঝে চাঁদের আলো জমানার মোজাদ্দেদ এলো, তারার মাঝে চাঁদের আলো জমানার মোজাদ্দেদ এলো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। 700 বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল হাজার হাজার ওলি আল্লাহ, সেথায় গিয়ে ভিড় জমালো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ। লা ইলাহা লা ইলাহা। মোজাদ্দেদের ফুলের ঘ্রাণে শান্তি এলো মুমিন প্রাণে। জোরে বলবেন না? এই বাংলা, গোটা বাংলা জমিনে যখন শিরক বেদাত অশান্ত হয়েছিল, দাদা হুজুর পীর কেবলা খেদমত করে করে খেদমত করে করে গোটা বাংলা জমিনটাকে শান্তির রাস্তা দেখিয়েছিলেন। জোরে বলুন। মোজাদ্দেদের ফুলের ঘ্রাণে শান্তি এলো মুমিন প্রাণে। লাখো মুসলিম ছুটে চলল ফুরফুরার ওই দরগা পানে, লাখো মুসলিম ছুটে চলল ফুরফুরার ওই দরগা পানে। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, জোরে হবে না? 700 বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল হাজার হাজার ওলি আল্লাহ, সেথায় গিয়ে ভিড় জমালো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ। লা ইলাহা ইল্লাল্লাহ, পাহাড় যেমন করে ঝরনা বগায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে। হবে না? এ নজওয়ানেরা প্রাণ খুলে হবে না? আর দেখবে আধার যেমন করে চায় আলোকে, পাহাড় যেমন করে ঝরনা বগায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে। লা ইলাহা ইল্লাল্লাহ। ধুলির আলো আদা বিকেল বেলায়, কাটে না কাটে না মন রঙিনী মেলায়। গধূলির আলো আদা বিকেল বেলায়, কাটে না কাটে না মন রঙিনী মেলায়। এমনি করে প্রভু চাই তোমাকে, আধার যেমন করে চায় আলোকে, তেমনি করে প্রভু চাই তোমাকে। একবার জোরে হবে না? আধার যেমন করে চায় আলোকে, পাহাড় যেমন করে ঝরনা বগায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে। লা ইলাহা ইল্লাল্লাহ। শিশু যেমন মায়ের আঁচল আঁকড়ে ধরে রাখে করে না কবুল, কচি শিশু যেমন মায়ের আঁচল আঁকড়ে ধরে রাখে করে না কবুল। জীবনের সবখানে রাখবো তোমায়, জীবনের সবখানে রাখবো তোমায়, আধার যেমন করে রাখে আলোকে। যদি হবে না? এ নজওয়ানেরা প্রাণ খুলে হবে না? আর দেখবে আধার যেমন করে চায় আলোকে, পাহাড় যেমন করে ঝরনা বগায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে। লা ইলাহা ইল্লাল্লাহ। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। হবে না, হবে না। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। জোরে বলবেন না। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা পড়ো বাবা, পড়ো, একটু জোরে জোরে পড়ি। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ আপন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। জোরে হবে না। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা একটু জোরে দে, সাউন্ড দে, একটু সাউন্ড দে। ওয়ালা আলি। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার। থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাত। জোরে হবে না। থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাত। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
আল্লাহুম্মা সাল্লি আলা। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছো, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছো। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। জোরে হবে না, একটু জোরে হবে না? আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছো। লা ইলাহা ইল্লাল্লাহ। আবার কমিয়ে দিয়েছো। লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর দিকে দিকে ও দে শান্তি মোরা পেলাম তোমার দিকে। পৃথিবীর দিকে দিকে ও দে শান্তি মোরা পেলাম তোমার দিকে। রঘুমত যে তোমার করুণা বেসমার, রঘুমত যে তোমার করুণা বেসমার, সেজদাতে নুয়ে পড়ে মাথা। এত ভালোবাসো কেন মালিক আমার। জোরে হবে না, জোরে হবে না? আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশেতে যত দেখি শত তারা, তোমার তসবিতে আত্মহারা। আকাশেতে যত দেখি শত তারা, তোমার তসবিতে আত্মহারা। তুমি যে রহমান, তুমি যে দয়াবান, তুমি যে রহমান, তুমি যে দয়াবান, করুণা সারা পৃথিবীময়। এত ভালোবাসো কেন মালিক আমার। জোরে বলবেন না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না? আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছো। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। লা ইলাহা ইল্লাল্লাহ।